আমরা পড়াশোনা করব আমরা বড় বড় অফিসার হব চাকরি করবি কে ইঞ্জিনিয়ার কে ডাক্তার হবি হবি তো ম্যাডাম ভালো আছেন হ্যাঁ ভালো আছি বাচ্চাটি কার আমার বাচ্চাটি আপনার হ্যাঁ কি নাম খেরোয়াল মুর্মু কে এইচ ডাব্লিউ আর এ এল

বেতন পান আপনি না বেতন পান না এই বাচ্চাটার কত মাস বয়স দু মাস মাস বয়স এই জায়গাটা সেখান থেকে আমাকে পঁচিশ কিলোমিটার আসতে হলো ওই পঁচিশ কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি না একটা বাজার পেয়েছি তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি তো এখনও পড়াচ্ছি আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে কি নাম তোমার প্রিয়ঙ্কা তোমার কি নাম কি নাম তোমার কি নাম তোমার আপনার আর বাচ্চা আছে আর একটা বাচ্চা আছে কোথায় ও এইটা এটা আপনার বাচ্চা মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আমি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন সেটা কেন কি দরকার ছিল সমাজে এত কিছু করার এখানে মানে পড়াশুনা বলতে কিছুই জানত না বাচ্চারা বা মা বাবারাও তার জন্যে আমি ভেবে চিন্তাই আমি বাচ্চাকে পড়াচ্ছি তোমরা ভালো আছো তোমাদের কি ভাষা ভালো লাগে আদিবাসী ভাষা না বাংলা ভাষা

তো আপনার বাড়িতে কে কে থাকে আমার স্বামী আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে তো আপনার স্বামী আপনার শ্বশুর এনার আছে শাশুড়ি নেই তাহলে বাড়ির কাজগুলো কে করে আমি করি আপনি করেন আপনার হাজবেন্ড কি করে আপনার বর উনি চাষবাস করে একটু আপনার হাজবেন্ডের কাছে আমরা যাবো দি আবার এখানে আপনার কাছে আসব কেউ নিয়ে যেতে পারবে হ্যাঁ হ্যাঁ সঞ্জিত আপু ঠিক দিন সঞ্জিত কি আছে তুমি একটু নিয়ে যাবে হ্যাঁ চল যে ওখানে পড়াচ্ছে কি আপনার ওয়াইফ হ্যাঁ হ্যাঁ আমার ওয়াইফ আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ এটা আমাদের এই জমিতে আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না হ্যাঁ এখানে না সুযোগ সুবিধা আছে নাকি আছে এখানে টাক্টার টাক্টার কোথায় পাবেন এই লাঙ্গল দিয়ে আমরা চাষবাস করি ওয়াইফ এখন কোথায় আছে বউ ও স্কুলে আছে এখন আর আমি এই বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছি তো ওইখান থেকে ক টাকা পাই বেতন পাই তো ওইখান থেকে বেতন পায় না বিনা পয়সাতে বিনা পয়সাতেই করে কিছু বলেননি আপনি আমি বলেছিলাম ওই দু হাজার কুড়িতে যখন স্টার্ট করলো তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কী হবে তখন উনি আর মানলো না আর আমার আমিও কলেজ পর্যন্ত পড়েছি তার জন্য পড়াশোনার দিক কিছু আছে দেখি বাবা একটু এই ড্রেসগুলো কারা দিয়েছে কোথায় পেলেন আপনি এগুলো ওই কলকাতার আর লোকেরা দিয়েছে মানে এখানে কি ঘুরতে এসেছিলো ঘুরে দেখার পরে দিয়েছে সরাসরি যোগাযোগ করতে পারলে ফোন নাম্বার আছে বলতে পারবেন বলেন তিরানব্বই বিরাশি তিরানব্বই বিরাশি উনচল্লিশ উনচল্লিশ সাতষট্টি সাতষট্টি বাইশ বাইশ